আমাদের দেশের অনেক লেখক বুদ্ধিজীবী তাদের বইয়ে বই সংশোধন করতে হয়েছে আওয়ামী লীগের চাপে পড়ে। একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখা দরকার যে ইতিহাস কোনো লিনিয়ার বিষয় না, ইতিহাস হলো কারখানায় উৎপাদিত বিষয়। ইতিহাস কারখানায়, আওয়ামী লীগের যে ইতিহাস কারখানা, এই ইতিহাস কারখানায় সে অনেক ইতিহাস নানানভাবে উৎপাদন করেছে এবং আমরা গত পনেরো বছর এই ইতিহাস নিয়ে টু শব্দটি করতে পারিনি। আপনারা কল্পনা করতে পারবেন না যে কি ধরনের বুদ্ধিভিত্তিক নিপীড়ন গত পনেরো বছর, মানে ঘটনা বলতে গেলে তুষার ভাই কিছু বলছেন, আমিও কিছু রিকল করব, অসংখ্য অসংখ্য ঘটনা, তারা কিভাবে এই বুদ্ধিবৃত্তিকে হত্যা করেছে। তো এই যে তাদের যে ইতিহাস কারখানা, সেই কারখানার একটা একটা ইয়ে দেখেন, একটা মজার ব্যাপার দেখেন যে যেই বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো চোদ্দই ডিসেম্বর, সেই বুদ্ধিজীবীদের কতজন আসলে আওয়ামী লীগের মতাদর্শের লোক ছিল, সেই কথাটা আওয়ামী লীগ কিন্তু বলেন। এবং এই বুদ্ধিজীবীরা যদি এখন, মুনীর চৌধুরী যদি এখন বেঁচে থাকতেন তাহলে ডেফিনেটলি লেখক মুশতাক হত্যার বিরোধিতা করতেন বা উনি লেখক মুশতাকের জায়গায় থাকতে পারতেন। এই ইমাজিনেশনটা আওয়ামী লীগ আমাদের সামনে হাজির করতে দেয় না। কিভাবে হাজির করতে দেয় না? সে দাবি করে যে এই বুদ্ধিজীবীরা সব আমার বুদ্ধিজীবী। যেন ভাই প্রথম আলোর বিরুদ্ধে যে একশো বাইশ জন একশো পঞ্চাশ জন বুদ্ধিজীবী বিবৃতি দিছিলেন, সেই বিবৃতিবাজ বুদ্ধিজীবীরাই যেন বা চোদ্দই ডিসেম্বর শহীদ হয়েছেন, বা যেন বা ওই বুদ্ধিজীবীদের ওই বুদ্ধিজীবীরা আওয়ামী লীগেরই তখন বুদ্ধিজীবী ছিলেন। সুতরাং এই বুদ্ধিজীবীদের মানে আওয়ামী লীগের এই বুদ্ধিজীবীদের উপরে যাবতীয় কর্তৃত্ব, আর দেশের মানুষের এই বুদ্ধিজীবীদের ব্যাপারে কোনো কিছু বলার নাই বা এই বুদ্ধিজীবীদের ওন করার কোনো বিষয় নাই। এটা সে হাজির করতে চায় তার ইতিহাস প্রকল্পের মধ্য দিয়ে। কিন্তু ইতিহাস তো সেরকম না। অন্তত জহির রায়হানের কথা যখন আমরা পড়ি বা আরো অনেকের কথা যখন আমরা পড়ি, তখন আমাদের মনে হয় যে সেখানে তো এই ইতিহাস তো এই ইতিহাসে আমাদেরও কন্ট্রিবিউট করার, এই জনমানুষের কন্ট্রিবিউট করার বিষয় আছে। এই ইতিহাস শুধু আওয়ামী লীগের একার ইতিহাস না, জনমানুষের ইতিহাস। তো আওয়ামী লীগ বুদ্ধিজীবী হত্যা বলেন বা বিজয় দিবস বলেন, একাত্তর বলেন, এই যে যাবতীয় যেই ন্যারেটিভস, যাবতীয় যেই ঘটনাগুলি, সেগুলিকে আওয়ামী লীগ তার ইতিহাস কারখানায় ফেলে এমনভাবে উৎপাদন করেছে যে আওয়ামী লীগের বাইরে দেশের সমস্ত মানুষ হয়ে গেছে রাজাকার, যেটাকে আমরা ব্রেক করছি জুলাই মাসে। আমি কে তুমি কে রাজাকার রাজাকার বলার মাধ্যমে যেই ওর এই বয়ান, ওর ইতিহাসের উৎপাদিত এই বয়ান আমরা ব্রেক করছি। তাহলে what next? আমরা এখন আওয়ামী লীগ বুদ্ধি বুদ্ধিজীবী দিবস পালন করতো বা তারা এই যে অন্যদেরকে বুদ্ধিজীবী বিরোধী হিসেবে দেখানোর তাদের যে প্রবণতা, সেটার কিছু বাস্তব চিত্র তাহলে আলোচনা করা দরকার। যেটা তুষার ভাই বলছিলেন যে বাংলাদেশের বুদ্ধিবৃত্তির সিলসিলার একটা ব্যাপার আছে, যে জনবিরোধী বা গণবিরোধিতার একটা ব্যাপার আছে বাংলাদেশের বুদ্ধিভিত্তিক সিলসিলায়। সেটা হয়েছে আওয়ামী লীগের কারণেই অনেকটা, মানে আওয়ামী লীগ এবং এই বুদ্ধিজীবীরা একাত্তরের ন্যারেটিভটাকে আওয়ামী লীগ যেভাবে তৈরি করেছে, যেই ইতিহাস কারখানায় ফেলে তৈরি করেছে, তাতে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যারা বুদ্ধিজীবিত্বের চর্চা করেন তারা সেই ন্যারেটিভকে ব্রেক করতে পারেন নাই সাকসেসফুলি। তারা সেই ন্যারেটিভের চরকায় আটকা পড়ে গেছে, অনেককে ভয়ভীতি দেখিয়ে সেখানে আটকে রাখা হয়েছে। ধরা যাক আমাদের দেশের অনেক লেখক বুদ্ধিজীবী, তাদের বইয়ে বই সংশোধন করতে হয়েছে আওয়ামী লীগের চাপে পড়ে। মুক্তিযুদ্ধের ইতিহাস বিষয়ক বই সংশোধন করতে হয়েছে, বিভিন্ন মুদ্রণ বের করতে হয়েছে। আমাদের একজন উপন্যাস লেখক ইভেন তারও তার বই সংশোধন করতে হয়েছে চাপে পড়ে। সুতরাং এই যে বুদ্ধিজীবীদেরকে এবং বুদ্ধিজীবীদেরকে আওয়ামী লীগ এই ভয়টাই সবসময় দেখাতো যে, বা দেখায় এখনো যে আমরা চলে গেলে কিন্তু তোমাদের আর কেউ নাই। হিন্দুদেরকে তারা যেরকম ভয় দেখায় সেভাবে সে বুদ্ধিজীবীদেরকে ভয় দেখায় যে আমরা চলে গেলে কিন্তু তুমি বিপদে পড়বা। তো বুদ্ধিজীবীরাও তাদের এই ভয়টা কাটিয়ে উঠতে পারেন না। এটা আমাদের দেশের বুদ্ধিজীবীদের ঐতিহাসিক, আমি বলবো যে এক এক ধরনের পরাজয়, মানে তাদের বুদ্ধিবৃত্তির সীমাবদ্ধতা, যে তারা আওয়ামী লীগের এই ন্যারেটিভ ইন্ডাস্ট্রির ভয় এটাকে কাটায়া সামনে অগ্রসর হইতে পারেন নাই, যেটা এই জুলাইয়ের অর্গানিক চিন্তকরা বুদ্ধিজীবীরা যেটা পারছেন। এবং আমরা দেখেন এখানে আমরা যারা আছি, আপনারাও আন্দোলন করেন, এই সরকারের বিরুদ্ধে কথা বলেন, পরিস্থিতি নিয়ে কথা বলেন, অনেক কিছু নিয়ে কথা বলেন, কিন্তু আপনারা কিন্তু আওয়ামী ন্যারেটিভের মধ্যে কিন্তু আমরা কথাটা বলি না। That's the point, যেখান থেকে আমরা ব্রেক করতে পারছি ওই জায়গাগুলি।